যেদিন দশমী হচ্ছে তার 90 দিন পর, সেটা যে কোনো দিন হতে পারে, ফিক্সড কোনো দিন নেই। অসাধারণ একটি ঠাকুরের মূর্তি, দারুণ জাঁকজমকপূর্ণ ঠাকুর। এবং স্টাফ আমাদের আজকের প্রথম প্যান্ডেল 25 বছর পূর্ণ হলো বেগমপুর হাটতলা। এই হচ্ছে বেগমপুরের তাঁতিদের বিশ্বকর্মা ঠাকুর। দেখুন, এনার বাহন হলো ঘোড়া, হাতে ঘুড়ি, লাটাই। আজকে বেগমপুরে চলে এসেছি। কোথায় না বেগমপুর। বেগমপুর থেকে মাত্র 15 মিনিট টোটো লাগলো। আপনারা যদি আসতে চান চলে আসবেন বেগমপুর স্টেশনে নামবেন, স্টেশনে নেমে টোটো ধরে এই যে খড়সরা গ্রাম, এখানে তাঁতিদের বিশ্বকর্মা পুজো হয় 3 দিন ধরে। আজকে দ্বিতীয় দিন। আজ হচ্ছে 9 জানুয়ারি এবং 24শে পৌষ, মনে রাখবেন 24শে পৌষ। এছাড়া আপনারা যদি গাড়ি করে আসতে চান, ডানকুনি হয়ে চণ্ডীতলা, জনাই হয়ে একদম সোজা বেগমপুর। এই হচ্ছে খড়সরা গ্রাম। এখানে প্রায় 29টা 30টা পুজো হয়। আর আপনি হেঁটেও ঘুরতে পারেন, তবে আমরা যেহেতু ফ্যামিলির সবাইকে নিয়ে এসেছি, বাবা মা আছেন, আমরা টোটো করে এসেছি। কম সময় অনেক ঠাকুর দেখবো বলে চলে আসুন। আমরা প্রথম যে ঠাকুরটা দেখছি বিশ্বকর্মা পুজো। আমাদের দ্বিতীয় ঠাকুর মণ্ডপ চালতাতলা।
আছি চালতাতলা পূজা মণ্ডপে। অসাধারণ একটি মণ্ডপ। এই হচ্ছে চালতাতলা পূজা মণ্ডপ। এই হচ্ছে মণ্ডপ সজ্জা। আচ্ছা, আমি বলেছিলাম যে 24শে পৌষ প্রতি বছর হয়। আমাদের টোটোওয়ালা শ্রীকান্ত দা বললেন যে 24শে পৌষ বা কোনো ফিক্সড দিন নেই, যেদিন দুর্গা ঠাকুর বিসর্জন হয়, আচ্ছা দশমী থেকে 90 দিন পর এখানে তাঁতিদের এই পূজাটা হয়। তাই আপনাদের হিসেব করতে হবে যে ঠিক 90 দিন পর, মানে যেদিন দশমী হচ্ছে তার 90 দিন পর, সেটা যে কোনো দিন হতে পারে, ফিক্সড কোনো দিন নেই। আমাদের দ্বিতীয় পূজা মণ্ডপ দেখা হয়ে গেল চালতাতলা। এবার আমরা তৃতীয় পূজা মণ্ডপে যাব, চলে আসুন। চালতাতলা ঠাকুর দেখে আমরা যাচ্ছি ষষ্ঠীতলায়।
ষষ্ঠীতলা ঢুকছে।
অসাধারণ লাইটিং। এটা চন্দননগর থেকে আসে না?
হ্যাঁ, সব চন্দন।
হ্যাঁ, সব চন্দননগরের লাইটিং। ষষ্ঠীতলার ঠাকুর, আমাদের 3 নম্বর ঠাকুর দেখা। এই হচ্ছে লাইটিং। যাচ্ছি ষষ্ঠীতলার ঠাকুর দেখতে। পুকুরের মধ্যে অসাধারণ লাইটিং। ঐক্যতান ক্লাব, খড়সরাই, দোলতলা, 54তম বর্ষ। এবছরের থিম হলো যদি এমন হতো। মুখোশ দিয়ে প্যান্ডেল সাজানো,
কি করবি? কি করবি? কি খেলবি? দেখি কি খাবি বাবাই, দেখি কি খাবি বলো। এই পড়ে, এই দুটোকে ছেড়ে দে বাবা।
বাচ্চাদের খাবার দিয়ে, খাবারের প্যাকেট দিয়ে মণ্ডপ তৈরি হয়েছে। আর এই হচ্ছে বাচ্চাদের খেলনা দিয়ে।
আছি ষষ্ঠতলার ঐক্যতান ক্লাবে। এর থিম হলো যদি এমন হতো, মানে যদি গাছে লজেন্স হতো, গাছে বাচ্চাদের খাবার পাওয়া যেত, তবে দারুণ মজা হতো। এই যে গাছে লজেন্স হয়েছে, গাছে কুরকুরে। 4 নম্বর ঠাকুর প্রভাতী সঙ্গে চলে এলাম। এখানে তিন অমল ও দইওয়ালা। দেখা যাক ভেতরে কি আছে।
শ্যামলীর অতি লাল পেরে শাড়ি পরা মেয়েদের নিয়ে আজ আমাদের মণ্ডপ সজ্জিত হয়েছে।
একটা পাহাড়,
তার শিশু মনের কল্পনাই আজ আমাদের মূল বিষয়। শুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের।
এটি শিবলিঙ্গ, অসাধারণ একটি ঠাকুরের মূর্তি, দারুণ জাঁকজমকপূর্ণ ঠাকুর। প্রচুর ঠান্ডা পড়েছে কলকাতায়, 12 ডিগ্রি, এখানে তার থেকেও কম। গাছপালা, পুকুর অনেক বেশি। আজকে দ্বিতীয় দিন বলে ভিড় অনেকটাই কম। চলে এসেছি নবজাগ্রত সঙ্গে খসড়া হাটতলায়। ছোট্ট প্যান্ডেলে দারুণ ঠাকুর। এটা আমাদের আজকে দেখা পঞ্চম ঠাকুর।
বেগমপুর খড়সরাই হাটতলা। খড়সরাই হাটতলা আমাদের ষষ্ঠ ঠাকুর। খড়সরাই হাটতলায় চলে এসেছি। নেতাজি সংঘ, থিম হচ্ছে দাদাগিরি। সৌরভ গাঙ্গুলিকে নিয়ে থিম দাদাগিরি। এরা হচ্ছে প্রতিযোগী, দাদাগিরির প্রতিযোগীরা।
রত্ন বলে গ্র্যান্ড ফাইনে দাদাগিরি, ক্রিকেট হলো এবার করে চলো দাদা গো, দাদাগিরি, দাদাগিরি, দাদাগিরি।
তাদের মধ্যে খড়সরাই ত্রিজলা সংঘ, রজত জয়ন্তী বর্ষ। আমাদের ৮ নম্বর প্রতিমা দর্শন। অসাধারণ প্যান্ডেল, মাটির হাড়ি দিয়ে। ত্রিজলা সংঘের মণ্ডপের ঠিক পাশেই পোলাও আলুর দম বিতরণ হচ্ছে। ত্রিজলা সংঘ থেকে পোলাও নিলাম, খাচ্ছি। দারুণ অসাধারণ হয়েছে খেতে। আছি বেগমপুরের তাঁতিদের বিশ্বকর্মা পুজোয়। প্রচুর লোক, আপনারা চলে আসবেন এবং দুর্গাপুজোর মধ্যে আনন্দ পাবেন। আরো ঠাকুর দেখাবো, এটা আমাদের ৮ নম্বর ঠাকুর। চলুন। মিলন সংঘ ৩২তম বর্ষ, থিম হচ্ছে আদিম মানব।
আদিম মণ্ডপের মূর্তি, এখানে হরিণ ঝলসানো হচ্ছে, মাংস খাচ্ছে। আমরা 10 নম্বর ঠাকুর শিলপাড়ায় চলে এসেছি। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। শিলপাড়ার অসাধারণ লাইটিং এর কাজ। আমরা চলে এসেছি শিলপাড়ার তাঁত পুজো দেখতে। দেখছেন বাঁদিকে মাটির বাড়ি, টালির চাল, অসাধারণ লাইটিং এর কাজ। যত রাত বাড়ছে তত লোকের ভিড় বাড়ছে।
শিলপাড়ার তাঁতিদের পুজো, বিশ্বকর্মা পুজো চলে এসেছি। অসাধারণ প্যান্ডেল, ছোট ছোট পুতুলে সাজানো। দেখছেন দুদিকে কলকাতার দুর্গা পুজোকে হার মানাবে। আমাদের 11 নম্বর ঠাকুর হলো সাধুরথতলা নটরাজ সংঘের 33তম বর্ষে এবারের ভাবনা রতন টাটা।
অসহায়দের রক্ষা করতেন আর সাধারণ মানুষের কাছে সৃষ্টিকর্তা।
সাধুরথতলা
রতন টাটার নিজস্ব পরিবার বলতে কেউ নেই, অথচ ভারতবর্ষের অধিকাংশ মানুষই তাকে টাটা।
চলে এলাম সাধুরথতলা।
জীবন সম্পর্কে রতন টাটার ঠাকুমা ছিলেন। তিনি হাই স্কুলে পড়াশোনা করতে পারেন আমেরিকায়।
সম্পূর্ণ রতন টাটাকে উৎসর্গ করে এই মণ্ডপটি নির্মাণ করা হয়েছে।
সেখানে স্কুল থেকে পড়াশোনা করার পর কর্নেল ইউনিভার্সিটি থেকে আর্কিটেকচারে গ্র্যাজুয়েট হন রতন টাটা। এবার আপনারা যদি ভেবে থাকেন যে ঠিক তারপরে বোর্ড অফ ডিরেক্টর হিসেবে পদোন্নতি হলো রতন সাহেবের, কিন্তু তারপরেই এলো সেই দিন যখন জেআরডি টাটার সিদ্ধান্ত নিলেন তিনি টাটা গ্রুপের চেয়ারম্যানের পদে।
এলইডি স্ক্রিনে সারাক্ষণ রতন টাটার জীবনী বলা হচ্ছে।
সাধুর রথতলা ভোগ বিতরণ করা হচ্ছে এই মন্দিরের সামনে। 12 নম্বর ঠাকুর, তৃতীয় বর্ষ নবসংঘ, বাগপাড়া, দক্ষিণপাড়া যুবশক্তি সংঘ, বর্ষ 57। আমাদের 13 নম্বর ঠাকুর দেখা। গঙ্গায় মাটি সংগ্রহ করা হচ্ছে নদী থেকে। ভিতরে কি আছে আমরা দেখব। উপরের ছবি দেখা যাচ্ছে অমিতাভ বচ্চন, সচিন তেন্ডুলকর, উত্তম কুমার। দেখা যাচ্ছে এবারে এতগুলো কার্তিক বিক্রি হলো না। একজন ঠাকুর বিক্রেতা, তার ঠাকুর বিক্রি হলো না এবং সে যে হতাশ। তার মূর্তি ভিতরে ঠাকুর কিভাবে তৈরি হয় সেটি ঠাকুরের প্রথম মুহূর্তে কাঠামো তৈরি করছে। ঠাকুরের খড় বাঁধা, এখানে মাটি তৈরি হচ্ছে। মাটি ঠাকুরকে দেওয়ার জন্য শরৎকাল, কাশফুল, একটি মেয়ে আনন্দ করছে। খড়ের কাঠামোতে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে।
কুমোরে মেয়ে পড়াশোনা করছে, কুমোর রান্না করছেন। অক্লান্ত পরিশ্রমের শেষে শিল্পীর ভাঙা মন নিয়ে কিছুটা বিশ্রাম। দেবীর মূর্তির মুখমণ্ডল তৈরি হচ্ছে। দোমেটে হচ্ছে, মানে দ্বিতীয়বার মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। কুমোরের ছেলে আনন্দ করছে। এই ঠাকুরের সম্পূর্ণ মূর্তি দেবী দুর্গা। বিসর্জনের পর মায়ের কাঠামো প্রত্যাবর্তন। রাত বাড়ছে তত ঠান্ডাও বাড়ছে এবং ভিড় বাড়ছে। এখন 8:20, লাইনে দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছেন কত বড় লাইন। দক্ষিণ পাড়া যেমন ভিড় বাড়ছে তেমন বাড়ছে লোকের সংখ্যা। এই প্রথম একটা বড় প্যান্ডেলের লাইনে দাঁড়ালাম। দেখতে পাচ্ছেন আছি খরসরাই বেগমপুরে। পেছনে সাঁওতালি নাচ হচ্ছে। আমার সামনে বিশাল লাইন। চলুন ভেতরে কি আছে দেখে নি। চলে এসেছি বারানিঘাটা পূজা মণ্ডপে। সাঁওতালি নাচ হচ্ছে। মণ্ডপ দেখে বোঝা যাচ্ছে এটি সাঁওতালি থিম। ডান দিক বাঁ দিক সাঁওতালি মূর্তি। দেখছেন মণ্ডপে ঢোকার জন্য লাইন পড়ে গেছে।
মনিরামপুর হাটতলা দেখছেন, যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে, লাইন পড়ে গেছে একেবারে। এখন রাত 8:30, প্রচন্ড শীত পড়েছে, লোকও বাড়ছে, সাঁওতালি নাচ হচ্ছে, অসাধারণ পরিবেশ। এখানে একটা জিনিস দেখলাম, কোনো মণ্ডপে হিন্দি গান চলছে না, সব বাংলা গান চলছে।
বন্ধুরা, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন একটি স্থানে। খুব ভালো থাকবেন, খুব সুন্দর থাকবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।